জমির রেকর্ড বা পর্চার মন্তব্যের ঘরে চোদ্দ সি বা চোদ্দোর গ ধারা যদি লেখা থাকে, তাহলে জানবেন সেই জমিতে আপনি যদি কিনতে যান, সেই জমিতে আদিবাসী মানুষদের কিন্তু অগ্রাধিকার আগে দেয়া হয়েছে, তারপরে আপনি অগ্রাধিকার পাবেন। এবং একটা বিষয় মাথায় রাখবেন, আদিবাসী মানুষরা ওই সম্পত্তি যখন বিক্রি করতে চাইছে, তাদের যদি নেসেসারি প্রয়োজন হয়, যে কোনো রোগের জন্য তারা বিক্রি করছে সম্পত্তিটা বা বিভিন্ন নেসেসারি কারণে, প্রয়োজনীয় কারণে যদি বিক্রি করতে চায়, তাহলে আপনি যদি কিনেন সেই সম্পত্তি, ডিডে এগ্রিমেন্ট করেন, তাহলে সেই সম্পত্তি কিন্তু ভ্যালিড নয়। সেই সম্পত্তি কিভাবে ভ্যালিড করবেন, বৈধ কিভাবে করবেন? তাহলে আপনাকে বিএলআরও এবং অনগ্রসর বিভাগ, যেটা উপজাতিদের কল্যাণ বিভাগ আছে, সেখানে লিখিত আপনাকে জানাতে হবে। সেই লিখিত আপনাকে জানাতে হবে, দুই পক্ষ থাকবে সেখানে লিখিত হয়ে তারপরে তাদের আদেশ নিয়ে তারপরে আপনি একটা ডিড দলিল বানাতে পারেন, তখনই একটা বৈধ দলিল কিন্তু হচ্ছে। আদিবাসী সম্প্রদায়ের জমি কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে চোদ্দো সি বা চোদ্দোর গ ধারা আছে। আদিবাসী সম্প্রদায়ের জমি কেনার ক্ষেত্রে এইসব বিষয়গুলি মাথায় রাখতে হবে। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আরও কিছু যদি বিষয়বস্তু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।